মাম রাজা একটা ছেলে একটা মেয়ে। তো আমার প্যারেন্টস আপনাকে বলেছে যে আমরা সন্দীপ বলছি, তো ওইখানে আপনার মেয়েদের সম্মানও যাচ্ছে, আমাদের সম্মান যাচ্ছে। তো নিউজটা থেকে বিরত বলেন এবং আপনারা কোর্টে আসেন, এর মাধ্যমে আমরা আপোষে আসবো। তো আমার ফ্যামিলি বলেছে মামলা তো আমার মেয়ে করেছে, তো মেয়ের সাথে কথা বলে, মেয়ে কিন্তু আমাদের বাসা করে বাসায় রাখি না। তারপরে অনেক কিছু জিজ্ঞেস করেছে আমার ব্যাপারে, আমার বিয়ে হয়েছে কিনা, আমি পড়াশোনা করেছি, এইসব জিজ্ঞেস করছিল। এবং ফাইনালি লাস্ট চলে যাচ্ছিল, চলে যাওয়ার সময় এত বলেছে যে মানে আপনার মেয়ের যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় বা মামলা দেয়, পরে কিন্তু আপনারা আমাদের কিছু বলতে পারবেন না। তো আমার কথা, আপনারা মানে আমাদের ভালোবাসার সম্বন্ধে কিছু কথা না বলে আপনারা উল্টা আমাদের বাসাকে থ্রেট দিয়ে আসেন, মানে যেন কোনো সমস্যা হয় যেন আমার বাবা মা কিছু করতে না পারে, না বলতে পারে। এটা কেমন বিচার, এটা কেমন কথা? যে মানুষ বাসায় যে ধরনের কথা বলে আসে তারা কি মানে ভালো দিক দিয়ে ভাবছে? মোটেও না। তো আমি ভাবছি যে যদি মামলা যে আমাকে সমাধান করে, মামলা যে আমি সমাধান কি করবো? যে লোক আমাকে বাসায় গিয়ে আমার বাবা মাকে বলে আসে যে যদি অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু হয় তাহলে আমি দায় নিব না, এটা কেমন বিচার, এটা কেমন কথা? আমিও নিজে কিছু প্ল্যান করেছি। তো সেই প্ল্যানগুলো আসলে আমি যখন যে কাজগুলো করি আমি কাউকে বলি না, আমি সাংবাদিক ভাইদেরও বলি না আমি কখন কি কাজ করব। তো আমি মনে করি আমার প্ল্যান আমার কাছে থাকবে। তবে আমি এতটুকু বলতে চাই, যেভাবে হোক রাজকে আমি চাই। রাজকে না পাওয়া পর্যন্ত আমি বলছি নিউজ কন্টিনিউ রাখবো এবং এই নিউজ আমি কখনো থামাবো না। আমি নিউজ প্রচার করে যাব রাজের মা যত পর্যন্ত রাজকে আমার কাছে না দিবে।
আচ্ছা, আপনার প্রেমিক রাজ এখন বর্তমান কোথায় অবস্থান করতেছে আপনি কি জানেন?
আমি যদি জানতাম আমার রাজ কোথায় আছে তাহলে তো আমি নিউজটা করতাম না। আমি জানি না রাজ কোথায় আছে। এবং আমার কথা, আমি এত নিউজ করলাম, আমি রাজের বাসায় যে আমি যে রাজের মার সাথে কথা বলতে চাইলাম, 2 দিন আমি রাজের বাসায় গিয়েছি। তো রাজ কি এগুলো দেখছে না যে আমি এক মাসেরও বেশি হয়ে গেলাম নিউজ করতেছি, রাজ কি এগুলো বুঝতে পারছে না? তো আমার কথা, রাজ যদি সব জেনে থাকে বুঝে থাকে, এরপর কেন রাজ নাই? বাংলাদেশে এমন কোনো ছেলে নাই যে তার বাবা মাকে যদি কেউ কথা বলে বা তাদের সাথে কিছু করতে যায় ছেলে চুপ করে বসে থাকবে। আমাকে রাজ যদি ভালো নাও বাসে, যদি ধরেন ভালোবাসে না, সে ইচ্ছে করে পলায় আছে, তো ইচ্ছে করে পলায় থাকে যে আমি এত কিছু করতেছি, এরপর চুপ কেন আছে? আপনাদের বাঙালি যে জাতি আছেন, বাংলাদেশে যে পাবলিক আছেন, তাদের কাছে প্রশ্ন, যে ছেলে ভালোবাসে না ও লুকিয়ে থাকবে কেন? ওর ফ্যামিলি কেন চুপচাপ থাকবে? একটা ফ্যামিলিকে আমি এত কিছু বলতেছি, এত কিছু করতেছি, একটা ফ্যামিলি এখন পর্যন্ত চুপ করে আছে, কোনো কথা বলছে না। এর মানে কি ধরে নিবেন যে ভুল কি শুধু আমার একা? ছেলেদের কোনো ভুল নাই, রাজের কোনো ভুল হয়নি, রাজের ফ্যামিলি কোনো ভুল হয়নি? তো আমার কথা, বাপ ছেলে যদি ভুল করে থাকে, মা কিভাবে ভুলটাকে অ্যাকসেপ্ট করছে? ধরো মা অ্যাকসেপ্ট করে নিল, ছেলে কিভাবে এরকম লুকায় আছে? এই প্রশ্ন কাছে যে এখন সে পলাতক, তার কোনো নিউজ আমি জানি না, এখন পর্যন্ত সে কিছু বলতে আসে নাই। এগুলো রহস্য কি? এই রহস্যগুলো কিন্তু আপনাদের জানা দরকার, বোঝা দরকার। তো আমার কথা, আমি যত পর্যন্ত রহস্য না জানবো, যত পর্যন্ত আমি রাজকে না পাবো, যত পর্যন্ত রাজের মা আমাকে না দিবে, তত পর্যন্ত আমি কিন্তু রাজের কেউ ছাড়বো না, রাজের ফ্যামিলিকে আমি ছাড়বো না। এত সহজ না একটা মানুষের জীবন। আমি দেখছি আমার নিউজের সাথে সাথে আমি অনেক মেয়েদের লাইফ দেখতে পাচ্ছি, অনেক আপুদের লাইফ দেখতে পাচ্ছি যে কিডনি বিক্রি করে হাজবেন্ডকে ভালোবেসেও ওই মহিলা, ওই আপু তার হাজবেন্ডকে রাখতে পারে নাই। এমন গতকালকে আমি আরেকটা নিউজ দেখলাম, আরেকটা মেয়ে বসুন্ধরা গ্রুপের আঙ্গিল ভাইয়ার ছোট ভাই না মেজো ভাই আমি জানি না, তাদের সম্বন্ধে একটা নিউজ দিয়েছে যে 5 মাসের নাকি বাচ্চা পেটে ওই মেয়ের। তো আমার কথা, প্রতি পদে পদে মেয়েদের কি এরকম ঘটনা ঘটে যাবে এবং সমাজ তাদেরকে হেল্প না করে বরঞ্চ ওই মহিলাদের কিডনি দিয়ে জামাইকে বাঁচাতে চাইছে, এতটা কষ্ট করছে, ওই মহিলাকে নিয়ে ভালো কোনো কথা না বলে ওই মহিলাকে নিয়ে খারাপ খারাপ কথা বলছে পাবলিক। তারপর এই যে 5 মাস বাচ্চা পেটে যে মেয়েটা, এই মেয়েটা শেষ পর্যন্ত নিউজ এসে তার বিচার চাইতেছে, সে মামলা করবে, সে আরো কিছু করবে। তো মেয়েরা কেন এত প্রতারিত শিকার হবে? কেন সমাজ তাদের পাশে থাকে না? কেন ছেলে এরকম করবে? এই প্রশ্ন কি আপনারা কেউ দিতে পারবেন? তো আমার কথা, নারীরা যে স্থানের হোক, একটা নারীর অবস্থান, সম্মান প্রত্যেকটা নাগরিকের মানে দেওয়া দরকার আমি মনে করি। তো যে ছেলেরা প্রতারণা করে, প্রত্যেকটা ছেলেকে এই বিচার কার্য দাঁড় করানো উচিত আমার কাছে মনে হয়।
তো আপনি একজন মুসলিম ঘরের সন্তান হয়ে আপনি কেন হিন্দু ছেলেকে ভালোবাসলেন? সমাজের মানুষকে আপনি কি মেসেজ দিচ্ছেন? আপনার থেকে তো অনেক কিছুই মানুষ খারাপ কিছু শিখতেছে, ফেসবুকে এমন কমেন্ট করতেছে, অনেক ধরনের মানুষ বাজে কথা বলতেছে, বিভিন্ন ধরনের, যে আপনি খারাপ, এটা সেটা নানান ধরনের। এবং কি আপনি ইসলাম ধর্ম, আর যারা মুসলিম জাতি রয়েছে, যেহেতু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠতা মুসলমান দেশ, তো সেক্ষেত্রে আপনি তো এখানেও মানুষকে ছোট করতেছেন। এটা আমার প্রশ্ন না, এটা হাজারো হাজারো মানুষের প্রশ্ন।
আচ্ছা হ্যাঁ, হাজার মানে কোটি কোটি বাংলাদেশের কোটি কোটি, শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরে যে দেশগুলো আছে, প্রত্যেকটা মানুষের একটাই প্রশ্ন যে মুসলিম মেয়ে কেন হিন্দু হবে? কারণ মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে ভালোবাসছে, ভালোবেসে তার যতটুকু লাইফে ছিল সবকিছু ছেলেকে দেওয়া হয়েছে। তো আমার কথা, আমার জীবনে মানে সবকিছু যদি আমি একটা ছেলেকে দিয়ে থাকি, সে হিন্দু হোক আর মুসলমান হোক, তাকেই আমি চাই। তাকে পাওয়ার জন্য যে কোনো জিনিস করতে আমি রাজি আছি। এক কথা। আর দুই কথা, অনেক পাবলিক বলে আমি নাকি ভাইরাল হওয়ার জন্য মেকআপ করে ক্যামেরার সামনে দাঁড়াই। আমি আজকে 3-4 দিন ধরে আমি নিউজ করি না, ক্যামেরার সামনে দাঁড়াই নাই। আমি এই এতদিন আমি অসুস্থ ছিলাম, আমার কোনো ইচ্ছে নেই ভাইরাল হওয়ার। এবং আপনাদের বোঝা উচিত, একটা মেয়ে তার ইজ্জতকে নিয়ে ক্যামেরার সামনে পাবলিসিটি করে, আরে ভাই আপনি তো একটা মেয়ে, একটা নারী, আপনি কিভাবে এইগুলো কথা বলেন যে ওই মেয়ে তো ভাইরাল হওয়ার জন্য, যদি সে রাজকে ভালোবেসেই থাকতো তাহলে তাকে দেখলেই বোঝা যেত সে মেকআপ করে কেন আসছে কেন। এখন আমি যদি হসপিটালে গিয়ে মারা যাই, আমি যদি এখন স্ট্রোক করি, তাহলে কি রাজকে ভালোবাসি এটা বোঝানো হবে? আমি মেকআপ করে আসছি কেন সবাই নিউজ দিচ্ছে, এটা কি বোঝানো যায় না যে আমি রাজকে ভালোবাসি? মেকআপের পেছনে যে আমার কত কষ্ট, আমি যে কত সাফার করতেছি, আমার বর্তমানে আমি আমার বাসায় থাকি না, আমি কোথায় খাই কোথায় থাকি, আমার লাইফে যে কত এই মেকআপের পেছনে আপনারা কি জনগণ জানেন? বলতে পারবেন? আপনারা জনগণ একটা মানুষকে নিয়ে ভালো কোনো কথা বলেন না। আমি যতগুলো নিউজ দেখেছি, আমাকে নিয়ে যতগুলো ভাই আপুরা কথা বলছে, আমাকে নিয়ে অনেক কিছু বলতেছেন করতেছেন, এই যে প্রত্যেকটা জিনিস বলছেন করছেন, তার পেছনে মানুষকে একবার বোঝার চেষ্টা করেন নাই এই মেয়েটা যে মেকআপ করে তার লাইফের কথাগুলো বলতেছে। আরে মেকআপ করলে কি মানুষকে ভালোবাসে না? আর মেকআপ ছাড়া যে আমি এখন রাস্তাঘাটে ঘুরতেছি, আমি যে না খাই আছি, আপনারা জনগণকে এসে দেখছেন? একবার তো দেখেন নাই। আজকে আমি স্ট্রোক করি, আমি আজকে মারা যাই, তখন আপনারা বলবেন হ্যাঁ এখন রাজকে নুপুর অনেক ভালোবাসে। তা আমি যদি মারা যাই তাহলে আমি রাজকে কই পাবো? আমার লাইফের গল্প তো ওইখানে শেষ হয়ে যাবে। তার মানে কি আমি যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ আমি আমার রাজকে পাবো, এটা বিশ্বাস। আর রাজকে পাওয়ার জন্য আমার মুখে কালিমাই খাসতে হবে, আর নোংরা কাপড় পরে আসতে হবে, ক্যামেরার সামনে দাঁড়াতে হবে, এমন কোনো কথা কোনো বইয়ে লেখা নেই, কোনো হাদিসে লেখা নেই, কোনো হিস্ট্রিতে লেখা নাই। তো আমার ইচ্ছা মেকআপ করে আসবো, আমার এটা আমি আমার অভ্যস্ত, আমি যেভাবে ক্যামেরার সামনে দাঁড়াবো। তো জনগণকে আমি একটা কথাই বলতে চাই, আপনারা যে নিউজই করেন, যা লেখালেখি করেন, অবশ্যই ভালোটা করেন। এই যে কিডনিতে ট্রান্সফার করছে, তার হাজবেন্ডকে বাঁচেছে, এটাকে নিয়ে আপনারা অনেক বাজে কথা বলতেছেন ওই মহিলাটাকে নিয়ে। অথচ একবার চিন্তা করছেন ওই মহিলার অবস্থা এখন কেমন আছে? আর ওই মহিলার জামাই তো পরকীয়া অন্য মহিলার কাছে গেছে, ওই মহিলা জানে ওই সংসার কি হচ্ছে, আপনারা জনগণ কি জানবেন? বাচ্চা বেটে যে মেয়েটা নিউজ করতেছে, এই মেয়েকে নিয়ে আপনার বাজে বাজে কথা বলতেছে কেন? আপনাদের জনগণের কি দায়িত্ব এটা যে একটা মেয়েকে নিয়ে, একটা মহিলাকে নিয়ে আপনার বাজে বাজে কথা বলবেন? ভালো কথা কেন বলেন না? বাংলাদেশের মানুষ হলো একটা চরিত্র খারাপ, আমি বলবো আজ পর্যন্ত আমি কখনোই দেখলাম না একটা ভালো কথা বলার জন্য। আপনার প্লিজ, আমি শুধু আমাকে নিয়ে বলছি না যে আমি কিছু নিউজ দেখেছি আমাকে নিয়ে কথাগুলো বলেছে, আমাকে নিয়ে যারা নেগেটিভ কথা বলে তারা কিন্তু অন্য কোনো আপুকে নিয়েও বাজে কথা বলে, বারিশা হককে নিয়ে বাজে কথা বলে, তন্নি ওই মহিলাকে নিয়ে বাজে কথা বলে। আপনার কাউকে নিয়ে ভালো কথা বলেন না। যদি প্রমাণ চান আমি দেখাইতে পারবো, কিন্তু সেই প্রমাণ আমার কাছে এখন মোবাইল আছে, আমি এখন প্রচুর ব্যস্ত, বেশি কথা বলতে পারবো না, দেখাতে পারবো। তবে আমি এতটুকুই বলবো, যারা নেগেটিভ প্রচার করেন তারা ভালো প্রচারটা করেন, কারণ একটা মেয়ে কিন্তু সবসময় অসহায় হয়, সে যতই সুন্দরী হোক, সে যতই শিক্ষিত হোক, এরপর একটা মেয়ের পেছনে কিন্তু কেউ থাকে না। তো একটা মেয়ের পেছনে জনগণ সাপোর্ট না করে মেয়ে কই যাইবো?
আপনাদের বাংলাদেশের মানুষের শুধু একটাই কথা, ভালো প্রচার করেন, ভালো প্রচার না করতে পারলে মন্দটা করবেন না। এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে।
আপনাকে নিয়ে নিউজ করার কারণে জার্নালিস্টদেরও সাংবাদিকদেরকেও প্রচন্ড খারাপ ভাষায় গালাগালি করছে। আপনি খোলামেলা পোশাকে আসেন, আপনি হিন্দু ছেলেকে ভালোবাসছেন, এই নিউজগুলো করার কারণেও। তা আপনি শালীন পোশাক কেন পরেন না? কেন এত খোলামেলা পোশাক পরেন?
এটা আমার ব্যক্তিগত সাবজেক্ট, আমি কিভাবে চলবো, কিভাবে খাবো, কিভাবে থাকবো, এটা তো আমার নিজের সাবজেক্ট। এখন আমার লাইফটা নিয়ে জনগণের সমস্যা কোথায়? আর সাংবাদিকদের কাজ হচ্ছে একটা ভালো নিউজ করা, ন্যাচারাল নিউজ করা। আমি যা দেখছি একটা দায়িত্ব। এখন আমি মেকআপ করে চলাফেরা করি, আমি নুপুর একটু ওয়েস্টার্ন কাপড় পরে চলাফেরা করবো, এটা সাংবাদিকের ন্যাচারাল সাবজেক্ট তুলে ধরা। এখন সাংবাদিক বলবেন সাংবাদিক তো ভালো না, সাংবাদিক তো নুপুরকে নিয়ে ভাইরাল করার জন্য, ব্যবসা করার জন্য এগুলো করে। আর সাংবাদিকের দোষ কিসের জন্য? আমার জীবন আমি কিভাবে চলি, আমার নিজের সাবজেক্ট। সাংবাদিক আমার কি করবে আর আপনারা কি করবেন? সো আপনারা আপনাদের জায়গা থেকে দায়িত্ব পালন করেন, সাংবাদিক সাংবাদিক জায়গা থেকে দায়িত্ব পালন করবে। আমি নুপুর আমার লাইফ কিভাবে চলে সেটা আমার নিজের একটা দায়িত্ব, আমি কিভাবে চলবো। যা নিউজ করবেন, যা বলবেন প্রপারলি বলেন, মানুষকে অযথা হয়রানি করবেন না। এটা আমার একান্ত কথা। আমি অনেক নিউজ দেখছি, ভালো কোনো নিউজ কেউ প্রচার করে, সবাই নেগেটিভ নেগেটিভ নেগেটিভ। কেন নেগেটিভের পাশে কি ভালোটা বলতে পারেন না?
আর অনেকেই বলছে যে আপনি ভাইরাল হওয়ার জন্য এটা করছেন। আপনি বলেন আপনি নায়িকা, তারা বলে যে কোনোদিন তো এই নায়িকাকে কোনো সিনেমায় দেখি নাই, কোথাও দেখি নাই, সে আবার কিসের নায়িকা?
আচ্ছা, এই যে আজকে আমি তো একবার নিউজ করছি না, আমার নিউজ প্রচার হচ্ছে আজকে অনেকদিন ধরে না। একটা ডিরেক্টর, একটা প্রডিউসার কি আমাকে নিয়ে কোনো বাজে কথা বলছে মিডিয়াতে? কারা বলতেছে? যারা জনগণ। আর এটা জনগণ তো পরে, আগে মিডিয়া ডিরেক্টর প্রডিউসার ইম্পর্টেন্ট, তারপর সাংবাদিক। তো আমার কথা, যেখানে ডিরেক্টর প্রডিউসার একবার জন্য কোনো নিউজ বলে না যে মেয়েকে আমরা চিনি না, কিন্তু জনগণ কেন বলে? কারণ জনগণ তখনই যখন হলে একটা মেয়েকে ছবি দেখে তখন বলে হ্যাঁ এই মেয়ের আমি চিনি। হ্যাঁ, 20টা ছবি করছে ওই মেয়েকে আপনারা চিনেন না, তো আমি নুপুরকে আপনারা কতবার চিনবেন? এবং আমার কিছু একদম র ফুটেজ কিছু আমি অভিনয় করেছি। আমি কিন্তু কমার্শিয়াল কোনো কাজ করি না। আমি কি কাজ করি? একদম গল্প বেস কাজ করি, যেগুলো র কাজ। আমি একটা যে আপনার যে মা ও শিশু প্রজেক্ট করেছি তথ্য মন্ত্রণালয়, যে অল্প বয়সে মেয়েদের যে বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পর তার লাইফটা কিভাবে কাটে, ওইসব গল্প নিয়ে আমি কাজ করছি। ওইসব চরিত্র নিয়ে অনেকে ছবি দেখা দেখা বলে কি যে কাজের বেটি রহিমা। আর ভাই, কাজের বেটি রহিমা কার নাম ছিল? বাংলাদেশের বিখ্যাত একজন অ্যাক্ট্রেসের নাম ছিল কে? শাবানা ম্যাম। তো আমি খুব খুশি হয়েছি। আমাকে যদি কে বলে কাজের বেটি রহিমা, আমি হ্যাপি, কারণ কাজের বেটি রহিমা হচ্ছে কে? বাংলাদেশের সেরা অভিনেত্রী শাবানা ম্যাম। তো আমি তো প্রাউড করছি। আমি যদি কাজের বেটি রহিমা করতে পারি, তার মানে কি আমি শাবানা ম্যামের কাছে গিয়ে দাঁড়াতে না পারলেও তার নামটা তো পাইছি। বাংলাদেশের জনগণ তো আমাকে বলেছে আমি কাজের বেটি রহিমা, তার মানে কি আমি শাবানা ম্যামের অভিনয়গুলো করতে পারি। তার মানে কি আপনারা বলতে পারেন না যে আমি ন্যাচারালি কাজের বেটি রহিমা।
সো যা বলবেন বুঝে শুনে কথা বলেন। আমি ভাইরাল হওয়ার জন্য মেকআপ করি নাই, ভাইরাল হওয়ার জন্য আমি আমার লাইফের গল্প কাউকে জানাইতে আসি নাই। আমি আমার বিচার চাইতে আসছি, আমার সাথে যা করা হয়েছে যেন ন্যায্য বিচার আমি পাই। এবং আরেকটা কথা, আমার যে সম্মানটা আজকে গেল, আমি সমাজকে জানাইতে চাইছি আমার সম্মান কে লইছে, আমার যে আজকে এই অবস্থা কারা করছে, রাজের ফ্যামিলি করছে, রাজের মা, রাজের দুলাভাই সঞ্জিত সাহা। আর রাজ তো আমাকে ভালোবাসে বলে আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমার সামনে আসে নাই। তার সাহসই নাই, রাজের সাহসই নাই আমার সামনে কথা বলার। যদি রাজের সাহস থাকে একবার এসে আমার সাথে কথা বলুক, আমি দেখতে চাই রাজ আমাকে ভালোবাসে কি ভালোবাসে না। তো আমি ভাইরাল হওয়ার জন্য আমি আমার গল্প শুনতে আসছি। আমার সম্মান যেখানে গেছে তো গেছে, তো যাদের জন্য গেছে, যাদের ফ্যামিলির জন্য গেছে, তাদের নামটা, তাদের চেহারাটা সমাজের কাছে প্রচার করার জন্য আসছি।
ফেসবুকে বেশিরভাগই কমেন্ট আসতেছে, মানুষের চাহিদা হলো যে আপনাকে যেন গ্রেপ্তার করা হয়, আপনার যেন আইনের আওতায় নেওয়া হয়, কারণ আপনি খোলামেলা ড্রেস পরছেন এবং কি বিভিন্ন ধরনের বাজে অশ্লীল মন্তব্য করতেছেন। এইটা কেন করতেছেন? আপনি কি স্বাভাবিকভাবে বা নম্র ভদ্র বেশে কি আসতে পারেন না বা কথা বলতে পারেন না? এই যে জনগণ চাচ্ছে যে সবাই আপনার বিপক্ষে যাচ্ছে।
আচ্ছা, আইনের আওতায় আনা হবে আমাকে, তাই না? আমি বলবো, আমাকে যদি পুলিশ ধরে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পেছনে কোনো রহস্য থাকতে হবে, কোনো কারণ থাকতে হবে। আমার মন যে আমি এইভাবে চলবো, পুলিশের টাকাতে চলি না পুলিশের বাবার টাকাতে চলি না জনগণের টাকাতে চলি, আমি এক টাকা আমি চলুন। আমার যখন মন চাই পরুন, যখন মন চাই কাপড় পরুন। জনগণের সমস্যা কোথায়? পুলিশের সমস্যা কোথায়? আমার তো মনে হয় পুলিশের সমস্যা থাকার কথা না।
জনগণের সমস্যা হলো অশ্লীলতার কারণে। তারা বলছে যে সমাজ কি শিখবে, সমাজ কি, মানে আপনার কাছে কি শিখবে, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে,
আহারে কি আমার সমাজ রে, আহারে, হ্যাঁ কি আমার সমাজ।
পরিবেশ নষ্ট।
তাহলে এক কাজ করি, এখন তো কথা কইতেছি, কিছু কিছু ভিডিও ফুটেজ এখানে দেখানো দরকার যে বাংলাদেশে কি কি ঘটনা ঘটতেছে, রাস্তাঘাটে পোলা মেয়ে ধরে ধরে চুমা খাইতেছে, তো ওগুলো কি সমাজ নষ্ট হতেছে না? আর আমি ওয়েস্টার্ন কাপড় পরছি, এখানে সমাজ নষ্ট হয়ে গেছে গা। সমাজ কি ভালো আছে? সমাজ যদি ভালো থাকতো তাহলে তো চারপাশে ঘটনা দেখতেন, শুধু নুপুরকে নিয়ে পড়ে থাকতেন না, নুপুরকে নিয়ে ব্যস্ত থাকতেন না আপনারা।
সবার প্রশ্ন হলো যে আপনি একজন মুসলিম নারী, মুসলিম কেন এমন করছেন, বেপরদাভাবে চলতেছে? এইটাই মূলত মানুষের কমেন্ট করতেছে যে উনি একজন মুসলিম, সে কেন এইভাবে অশ্লীলতা ছড়াবে বা এভাবে হিন্দু ছেলেকে ভালোবাসবে, প্রেম করবে? তিনি তো ভদ্রভাবেও বলতে পারতেন, আর তিনি হিন্দু ছেলেকে কেন প্রেম করছেন? তিনি কেন এখন তার জন্য পাগল? মিডিয়ায় এসে কেন কান্নাকাটি করতেছে? তিনি তো অফলাইনেও করতে পারতো এই বিষয়টা।
এই যে আমি বলেছি না, আজকে রাজকে ভালোবেসে আমি সবকিছু, মানে রাজকে গিফট করেছি, তো যাকে গিফট এই পোলা যে ভালোবেসে, ভালোবাসা পেয়ে সবকিছু পেয়ে যদি সে আড়ালে লুকিয়ে যায়, এবার এই ছেলের জন্য, ছেলের মার জন্য, রাজের দুলাভাইয়ের জন্য আমি আজকে ফ্যামিলির কাছ থেকে দূরে সরে গেছি। সমাজ আজকে জানে আমি রাজের গার্লফ্রেন্ড। তো আমাকে যদি সবাই জানে, তো রাজকে কেন জানবে না? রাজের ফ্যামিলিকে কেন জানবে না? রাজের মাকে জানবে না কেন? জানা প্রয়োজন। আমি যেহেতু সবাইকে জানিয়েছি আমার সাথে কি কি ঘটেছে, তাদেরকে তো চেনা। এর জন্য তো আমি সবার কাছে জানাচ্ছি যে রাজকে আমি ভালোবাসি, রাজ ভালোবাসছে, আমাদের সম্পর্ক কি কি হয়েছে, প্লাস আমাদের সম্পর্কে মূল ভিলেনকে, সেকেন্ড ভিলেনকে আপনাদের কিন্তু জানা দরকার ছিল, তাই আমি নিউজ করেছি।
আপু, কি কি গিফট করেছেন রাজকে?
আমি শেষ। আপনি সবকিছু কেন বিয়ের আগেই আপনার প্রেমিককে দিয়ে দিলেন? এখন কেন তার পিছনে পিছনে ছুটছেন আপনি? আপনি তো যদি
হুম হুম হুম।
আপনি প্রেম করেছেন, বেশ ভালো কথা, হিন্দু ছেলের সাথে প্রেম করেছেন, আপনি তো তার সাথে অনৈতিক কাম না করলেও পারতেন, কাজ না করলেও পারতেন।
আমার তো সেক্স বেশি, কি করব? আমার সেক্স বেশি, রাজেরও সেক্স বেশি।
আর
তো আমাদের ভালোবাসা বেশি বলে, সেক্স বেশি বলে আমরা একটু পাগলামি করেছি।
আস্তে আস্তে।
আচ্ছা, আপনি
আপনি যে ধরনের কথাবার্তা বলতেছেন, মানুষ কিন্তু সরাসরি এই সমস্ত ভিডিওগুলো লাইভে দেখতেছে। আপনার কি মানে একটুও লজ্জা হচ্ছে না বা নিজের বিবেককে কি
ভালোবাসতে পারি রাজের সাথে আমি লজ্জা লাগে নাই, এখন জনগণকে কোনো লজ্জা নেই। আমি অন্যায় করছি, রাজু অন্যায় করছে, আমাদের সমাধান
তো জনগণের কাছে যান নাই, এখন কেন মিডিয়ার সামনে?
ঠিক আছে, কারণ আমার তো এসে যাওয়ার তো গেছে, তাদেরকে তো যাইতে হবে না, যে যেমন করবে তাকে ওরকম পাইতে হবে, সোজা হিসাব।
আচ্ছা,
আরে রাজু তো মদ খায়, প্রশ্ন, রাজ মদ খায় বলে মদ খায়, রাজ পাগল বলে আমি পাগল,
মানে মদখোরের প্রেমিকা, প্রেমিক মদখোর।
ইয়েস,
আপনি বলেছেন যে আপনি লাইন চেঞ্জ করে মদ খান, হ্যাঁ, কিন্তু আপনি এই কারণে রাজ আপনাকে ছেড়ে চলে গেছে কিনা?
প্রতি বছর। হ্যাঁ, রাজ চলে গেছে কে বলছে আমি জানি না, আপনি জানেন কি করে?
তার সাথে দেখা করে না কেন?
এইটি প্রশ্ন, আর এটি তো রহস্য। এই রহস্য তো সাংবাদিক ভাইরা বের করতে পারে না। আমার এখানে কথা করতেছে, ভিউ পাচ্ছে, কিন্তু সাংবাদিকরা কিন্তু একবারও যাচাই করছে না রাজ কেন পর্যন্ত কথা বলছে না, রাজের ফ্যামিলি কেন কথা বলছে না। সাংবাদিকদের এখন একটা প্রবলেম আছে, আমি বলবো সাংবাদিকদের কাম শুধু নিউজ নেওয়া না, নিউজের পাশাপাশি ঘটনা সার্চ করা, যে রাজের ফ্যামিলি কেন কথা বলতে আসছে না, রাজ কেন এখন রাজের সন্ধান আমরা পাচ্ছি না।
রাজ
আমি বলি অ্যাডভোকেট অ্যাডভোকেটের কাজ করবে, পুলিশ পুলিশের কাজ করবে, সাংবাদিক কাজ শুধু নিউজ করা না, সাংবাদিক কাজ নিউজের পাশাপাশি ঘটনা সার্চ করা। ঘটনা কি আজ পর্যন্ত এখন পর্যন্ত এত কিছু হয়ে গেছে, কেন আজকে রাজের সন্ধান পাচ্ছি না, কেন রাজের মা এখন কথা বলছে না? আমি বলবো প্লিজ আপনারা সবার দায়িত্ব জায়গা থেকে কাজটা করেন।
আচ্ছা আপু, আরেকটা প্রশ্ন ফেসবুকবাসী, সেটা হলো যে প্রেম করেছে রাজ আর নুপুর, তো আমরা কেন ভুগছি, আমরা কেন এত প্যারায় আছি? আপনি তাদেরকে যন্ত্রণা দিচ্ছেন, প্যারা দিচ্ছেন প্রতিনিয়ত। আপনার ভিডিও দেখতে দেখতে তারা আর দেখতে পাচ্ছে না, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
শুধু ঢুকলেই নুপুর।
আচ্ছা আচ্ছা, এখন কথা হয়েছে পাবলিক দেখতে চাই বলেই তো দেখে, তারা যদি দেখতে না চায়, আমার যদি কাউকে ভালো লাগে আমি সাথে সাথে ওটা চেঞ্জ করে আরেকটা দেখবো না। তো পাবলিক দেখতে তার মানে কি দেখতে চাচ্ছে বলে,
তার মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন যে দেশে ভালো কিছু পছন্দ করে না মানুষ, অশ্লীল কিছু বা খারাপ কিছু দেখতে পছন্দ করে?
খেয়াল করেন,
সেটাই তো বোঝা যাচ্ছে যে পাবলিক নিজেই বলে যে দেখতে ইচ্ছে করে না, আমি যেখানে যাই সেখানে নুপুরকে পাই।
আস্তে কথা বলতে হবে, আস্তে কথা বলতে হবে।
তো আমার কথা, আমি যেখানে যাই সেখানে নুপুরকে আমি দেখতে পাই, তো দেখেন কেন? আপনি কি দেখতে আমি বাধ্য করছি? অবশ্যই বাধ্য করিনি। আপনি দেখেন তো জানেন, আপনি দেখেন না জানবেন না।
নামাজ আছে, নামাজ পড়ে, নামাজ আস্তে আস্তে।
না, অনেকে কিন্তু আরেকটা কথা বলে, আপনার কারণে আপনার ফ্যামিলি এবং আপনার বাবা মাকে নিয়েও মানুষ কথা বলে, কমেন্ট, তারা কেমন বাবা মায়ের
বারো
6:30,
সন্তান, তারা বাবা মা হতভাগা, সন্তান এমন করছে, তারা কিছু বলে না, বা আপনার
6:30 বাজে।
বাজো, সমস্যা নেই, বাজো, চলুক, কন্টিনিউ।
ফ্যামিলিকে আপনাকে এইভাবে মেনে নিয়েছে কিনা?
প্লিজ আরেকবার বলবেন।
বলেছি ফেসবুকের অনেক কমেন্টে ঘেটে দেখা যায় যে আপনার পরিবারকে নিয়েও কথা ওঠে যে আপনি এই যে খোলামেলা ড্রেস পরতেছেন এবং হিন্দু ছেলের সাথে প্রেম করে এই যে মিডিয়ার সামনে এত কথা বলতেছেন, তো পরিবারের তো মান সম্মান শেষ করে দিলেন এবং তারা বলে যে কেমন বাবা মা এই সন্তানকে জন্ম দিয়েছে।
আমার বাবা মা ভালো বলে আজকে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। আমার বাবা মা যদি মানে আপনাদের কথা মতোই হতো তাহলে কিন্তু আমাকে সাপোর্ট করে যেত, যেরকম রাজের মা রাজকে সাপোর্ট করছে। আপনি বলতে পারবেন দুনিয়াতে এমন কোনো বাবা মা আছে তার সন্তানের খবর জানে না? আমি তো বুকে হাত দিয়ে বলতে পারবো রাজ কোথায় আছে, কি অবস্থা আছে রাজের মা জানে। এখন পর্যন্ত কোনো পুলিশ, কোনো সাংবাদিক রাজের মাকে ধরতেছে না যে আপনার ছেলে কোথায়, আপনি ছাড়া কে জানবে? আপনি তার মা। প্রত্যেকটা সন্তানের খবর কিন্তু প্রত্যেকটা মা জানে, কিন্তু কোনো মানুষ কাউকে রাজের মাকে জিজ্ঞেসই করে না। আচ্ছা ঠিক আছে, ওখানে গেল। আমার বাবা মা আমাকে ভালো বলুক খারাপ বলুক, তাদের পছন্দ না তারা বের করে দিচ্ছে আমাকে, যে এখন বাইরে।
মুরব্বী আছে রাজনীতি পাইতে হবে।
তার বাবা মা তো অবশ্যই ভালো ভালো বের করে দিয়েছে, আপনার তো আমাকে সাপোর্ট করতো।
রানিং যদি কমেন্টের কথা বলি, এই মুহূর্তে আপনার কথাগুলো অনেক মানুষই শুনতেছে, অনেকেই বলছে যে জুতা দিয়ে পিটানো।
আচ্ছা যাবেন, আমি বলছি বলে সত্যি কথা বলা যাবে না, মানে আমার সাথে অন্যায় হয়েছে আমি সেটা বলতে পারবো না। আমি ওই যে বাঙালি ঘুমটা দিয়ে এক কোণে পড়ে থাকে, পড়ে দেখে কান্না করে, ওটা কি নাকি আমি আমার অধিকার পাওয়ার জন্য জনগণকে জানাইছি যে আমার সাথে প্রতারণা কে করছে, তার ফ্যামিলিতে কে করছে বলে ভুল করছি? নাকি আজকে চুপ করে বসে থাকতাম, এক কোণে বসে থাকতাম, আমার বিচার পেতাম, আমি অধিকার পেতাম, তখন ভালো ছিল। আর এখন বলছি আমার সাথে অন্যায় হয়েছে, কে অন্যায় করছে, কারা অন্যায় করছে, এটা বলাটা অন্যায় না, তার কোনো যোগ্যতা নেই আমার সাথে কথা বলার।
আরেকটা বিষয় আপনাকে অনেকে আসলে এই প্রশ্নটা আমি কিভাবে এখনো বর্তমান রানিং আছে যে আপনি নাকি কোনো ছেলেও না মেয়েও না, তৃতীয় লিঙ্গ হিজলা যেটাকে বলে।
আচ্ছা, আমি যদি হিজড়া হতাম, এক্সকিউজ মি সবাই শোনেন, যারা লাইভে আছেন আমি সবাইকে বলছি, আমি যদি
একটা সেকেন্ড।
হ্যাঁ, কন্টিনিউ।
কন্টিনিউ।
আমি সবাইকে বলতে চাই, বাংলাদেশের সব জনগণকে বলতে চাই, আমি যদি হিজড়া হই তাহলে রাজের মতো একটা ছেলে, হিন্দু ছেলে, মুসলমানও না, রাজের মতো একটা হিন্দু ছেলে একটা হিজড়ার সাথে 2 মাস কি করেছে? কারো কাছে প্রশ্ন উত্তর আছে? রাজ তো হিন্দু ছেলে, রাজ মুসলমান না। যার কাটা, যে আকাটা বলে, আকাটা আকাটা ছেলে 2 মাস একটা মেয়ের সাথে, মানে হিজড়ার সাথে ছিল। কোন প্রশ্ন আছে কারো কাছে? বলতে পারবেন? আমি কিন্তু ভিডিও আপনাদের ছবি সহ দেখাইছি যে রাজ আমার সাথে ঘুমাইছে। আমি যদি হিজড়া হই তা রাজের মতো একটা হিন্দু ছেলে আমার সাথে ঘুমায় কি করে?
ওই মদ খাওয়ার পরে মানসিক সেন্স থাকে না, সেক্ষেত্রে ঘুমাতে পারে।
আমি যে ছবিটা দিয়েছি আপনারা দেখেন না এটা কি মদ খাওয়া ছিল কিনা? মানুষ একদিন খায়, দুদিন খায়, 3 দিন খায়, 2 মাস কিভাবে মদ খেয়ে একটা মেয়ে হিজড়ার সাথে ঘুমায়?
আচ্ছা, আজান, আমরা বিরতিতে যাই, বিরতিতে যাই।
কেন?
নামাজ নামাজ।
আজান দেরি আছে, আজানই দেয়নি এখনো।
আচ্ছা, এবার ক্লোজ করেন, হ্যাঁ?
ক্লোজ করেন।
কে?
এটা করার লাইভটা কাটো।
আবার পরে।
মিজাজটা খারাপ করে।
সুপ্রিয়।